একদিকে বলিউডের তরুণ অভিনেত্রী জাহ্নবী কাপুর হঠাৎই অভিনয় থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্তে চমকে দিলেন সবাইকে। অন্যদিকে শোকের ছায়া নেমে এসেছে বলিউডে। চলে গেলেন জনপ্রিয় অভিনেতা সতীশ শাহ। আর ঠিক এ সময়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে খুশি মুখোপাধ্যায়। দীপাবলির রাতে রাস্তায় গাড়ি নিয়ে ঘটে গেল এমন এক ঘটনা যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। শুরু করি আজকের REEL TALK BD. বলিউডের তরুণ প্রজন্মের তারকাদের একজন জাহ্নবী কাপুর যেন তার টানা কাজের ব্যস্ততা থেকে একটু বিশ্রাম নিতে যাচ্ছেন। ২০১৮ সালে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত প্রায় ১৩টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। তার অভিনয় যাত্রা ছিল ওঠা নামায় ভরা। গুঞ্জন সাক্সেনা রুহিতে অভিনয়ের প্রশংসা যেমন পেয়েছেন, তেমনি সাম্প্রতিক Mr and Mrs Mahi, Sunny Sanskari কি তুলসী কুমারী এবং পরম সুন্দরীর মতো সিনেমাগুলো বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি। গণমাধ্যম সূত্রে জানা যায়, জাহ্নবী ২০২৫ সালে অভিনয় থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এ বছর তিনি নতুন কোনো প্রজেক্টে সই করবেন না, বরং মনোযোগ দেবেন রামচরণের সঙ্গে তার আসন্ন ছবি পেড্ডির শুটিং শেষ করার দিকে। তবে শুধু অভিনয় থেকেই নয়, জাহ্নবী যেন আলোচনার কেন্দ্র থেকে সরে যাচ্ছেন। কিন্তু এর বিপরীতে এখন যে খবর তা খুবই হৃদয় বিদারক। বলিউডের জনপ্রিয় অভিনেতা সতীশ শাহ আর নেই। কিডনি বিকল হয়ে শনিবার মুম্বাইয়ের হিন্দুজা হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৭৪ বছর। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা সত্ত্বেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। সতীশ শাহের অভিনয় জীবন শুরু হয় ১৯৭০-এর দশকের শেষ দিকে। তিনি প্রথম অভিনয় করেন অরবিন্দ দেশাই কি আজিব দাস্তান ১৯৭৮ সালে এবং গমন ১৯৭৯ সালে ছবিটিতে ছোট চরিত্রে তিনি অভিনয় করেন। পরে তিনি টেলিভিশনে ইয়ে জো হায় জিন্দেগি এবং ফিল্মি চক্কর ধারাবাহিকে জনপ্রিয়তা অর্জন করেন। বড় পর্দায়ও তিনি সফল ছিলেন। শাহরুখ খান অভিনীত কাভি হ্যাঁ কাভি না, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ম্যায় হুঁ না, কাল হো না হো, ওম শান্তি ওম এবং আমির খান অভিনীত ফানা ও আকেলে হাম আকেলে তুম সহ বহু হিট ছবিতে তাকে দেখা গেছে। বলিউডে যখন এমন শোকের আবহ, ঠিক তখনই অন্য প্রান্তে চলছে একেবারে ভিন্ন রকম বিতর্ক। কারণ আলোচনায় ঝড় তুলেছেন খুশি মুখোপাধ্যায়। গত কয়েক মাস ধরেই চর্চায় খুশি মুখোপাধ্যায়। স্বল্প পোশাক পরে রাস্তায় বেরিয়ে রাতারাতি নেট প্রভাবী হয়ে ওঠেন খুশি। তার পোশাক পরার ধরনকে অশ্লীল এবং তাকে নির্লজ্জ বলেও দাগিয়েছেন অনেকে। এবার রাস্তায় রীতিমতো ঝগড়াতে জড়ালেন তিনি। দীপাবলির রাতে মুম্বাইয়ের লখন্ডওয়ালা এলাকায় একটি অনুষ্ঠানে গিয়ে খুশি রাস্তার পাশে তার বিলাসবহুল গাড়ি দাঁড় করান। ভিড়ের মধ্যে স্থানীয় বাসিন্দারা গাড়ির সামনে বাজি ফোড়াতে শুরু করেন। তাদের বাধা দেওয়ার পরে তর্কে জড়ান তিনি। তারপর একটি অটো তার কোটি টাকার গাড়ির পিছনে ধাক্কা দিলে গাড়ির পিছনের আলো ভেঙে যায়। এতে আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন খুশি। এরপর তর্ক শুরু হয়। যদিও তিনি থানায় কোনো অভিযোগ দায়ের করেননি, বচসার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে।